Welcome to my channel life with Arpita. আজকের ভিডিওতে দেখাবো জয়পুরের জয়গড় ফোর্ট। তো চলুন আর দেরি না করে বেরিয়ে পড়া যায় জয়পুরের জয়গড় ফোর্টের উদ্দেশ্যে।
চলে এসেছি জয়গড় ফোর্টে। এই ফোর্টের বাইরে গাড়ি রেখেও আপনারা যেতে পারেন, আবার গাড়ি নিয়েও কিন্তু যেতে পারেন। সেক্ষেত্রে যে পার্কিংটা সেটা কিন্তু এক্সট্রা 200 টাকা লাগে। গাড়ি নিয়েও কিন্তু জয়গড় ফোর্টের ভিতরে যাওয়া যায়। আমরা ইলেকট্রিক কার করে নিয়েছি, এই ইলেকট্রিক কারে করে এখন যাচ্ছি। 100 টাকা করে নিয়েছে পার হেড। পুরো ভিতরটা ঘুরিয়ে দেবে ফোর্টের। এখানে অনেকটা হাঁটা আছে, তাই নিজের গাড়ি বা এরকম ইলেকট্রিক কার করে নিলে সুবিধা হয়।
আরাবল্লী রেঞ্জের চিল্কা টিলা বা হিল অফ ইগলসের ওপরে কিন্তু এই জয়গড় ফোর্টটা অবস্থিত। রাজা কোকিলদেব একাদশ শতাব্দীতে আম্বের অঞ্চলটি মিনা সম্প্রদায়দের থেকে দখল করেছিলেন এবং এখানে কিন্তু তিনি জয়গড় ফোর্টটা নির্মাণের কাজ শুরু করেন। পরবর্তীকালে এই মহলের কিছু অংশ দ্বিতীয় মহারাজা জয়সিং যুক্ত করেছিলেন। জয়গড় দুর্গের সাথে আমের দুর্গের বেশ কিছু গাঠনিক সাদৃশ্য পরিলক্ষিত হয় এবং এই দুর্গটিকে কিন্তু ভিক্টোরি ফোর্ট বলা হয়। জয়গড় ফোর্টটা সকাল 9টা থেকে সন্ধ্যে 6:30 পর্যন্ত কিন্তু খোলা থাকে। আর এর জন্য আমরা কিন্তু 150 টাকা টিকিটও কেটে নিয়েছিলাম। তারপরে এই ইলেকট্রিক গাড়ি করে যাচ্ছিলাম। আপনারা চাইলে হেঁটেও যেতে পারেন, তবে আমাদের আরও অন্যান্য জায়গায় যাওয়া ছিল, তাই জন্য আমরা এই গাড়ি করে নিয়েছিলাম জয়গড় ফোর্ট ঘোরার জন্য। তো প্রথমেই আমরা এই দুর্গের বিশেষ আকর্ষণ এই জয়বান কামানটা দেখলাম।
এই জয়বান ক্যাননটা সব থেকে বড় বিশ্বের ক্যানন। তো এই কামানটা প্রায় 50 কেজি ওজনের যে গোলা হয় সেটা কিন্তু ছুটতে পারে। আর এই কামানটাকে টানার জন্য কিন্তু ঘোড়া, হাতি এদেরকে দরকার হয়, কারণ এটা প্রচুর ভারী।
1720 খ্রিস্টাব্দে নির্মিত এই জয়বান কামানটা কিন্তু তৎকালীন সময়ে সবচেয়ে বড় চাকায় বসানো কামান ছিল।
এই যে পুরো আরাবল্লী রেঞ্জটা দেখা যাচ্ছে, আর দূর থেকে দেখা যাচ্ছে ওই জল প্যালেস যেখানে গিয়েছিলাম। ভিউটা এত সুন্দর যে পুরো আরাবল্লীর রেঞ্জ। এই রাস্তাটা দিয়ে আমরা এসেছি গাড়ি করে।
জয়বান কামানটা আকারে এত বড় হলেও কোনো যুদ্ধে কিন্তু এটিকে সেভাবে ব্যবহার করা হয়নি। চারিপাশ এরকম ঘন জঙ্গলে ঢাকা। খুবই সুন্দর লাগছিল এই জয়গড় ফোর্ট থেকে চারিপাশের সৌন্দর্যটা। এই জয়গড় ফোর্টের একদম উপর দিকে রয়েছে জয়ভান ক্যাননটা, এখন যেখানে রয়েছি। আর এই ফোর্টের একদম নিচের দিকে রয়েছে কিন্তু প্যালেসটা। ওই যে দূরে ইন্ডিয়ার পতাকাও দেখা যাচ্ছে। এই ওপর থেকে দুর্গের চারিপাশের যে ভিউটা সেটা খুবই সুন্দর। আমরা ওই রাস্তাটা দিয়ে কিন্তু ইলেকট্রিক গাড়ি করে এসেছি। অনেকে দেখলাম হেঁটে আসছিল, সময় কম ছিল হাতে, না হলে আমরাও কিন্তু হেঁটে আসতাম। এই দুর্গটা কিন্তু খুবই সুন্দর এবং অনেকটা সময় নিয়ে কিন্তু আপনাদেরকে দেখতে হবে। আমার jaigarh fort কিন্তু খুবই ভালো লেগেছিল। বিকেলবেলার পড়ন্ত রোদটা এসে পড়ছিল আর হালকা কিন্তু হাওয়াও দিচ্ছিল, খুবই ভালো লাগছিল।
দূরে দেখা যাচ্ছে আরাবল্লীর রেঞ্জ পুরো। ফোর্টটা বেশ অনেকটাই বড়, আরও কিছু পয়েন্ট আছে, সেখানে আমরা এরপর যাব।
jaivan cannon দেখার পর আমরা আবার ইলেকট্রিক গাড়ি করে এগিয়ে চললাম ওয়াটার ট্যাঙ্ক আর মিউজিয়াম দেখার জন্য।
सोने निकला था पानी का टैंक से।
हाँ, 7 लाख खजाना निकाला गया था यहाँ से।
अच्छा,
तो पहले म्यूजियम देखोगे, ये देखना है?
মানে খাজানা বেরিয়েছিল, সোনা বেরিয়েছিল, ঠিক আছে, এই জলের ট্যাঙ্কিটা থেকে। এখন আর এটার উপরে এমনি ওঠার নিয়ম নেই, তো অনেকে উঠেছে, বাদর দৌড়াচ্ছে।
এটি হলো এই জয়গড় কেল্লার বিশাল জলাধার। প্রায় 60 লক্ষ গ্যালন অবধি এখানে কিন্তু জল ধরে রাখা সম্ভব। জনশ্রুতি বলছে এই জলাধারের নিচেই কিন্তু রয়েছে গুপ্তধনের ভান্ডার, যা কয়েকশো বছর ধরে সযত্নে লুকিয়ে রাখা হয়েছে। জয়গড় কেল্লার সঙ্গে গুপ্তধনের রহস্য কিন্তু জড়িয়ে আছে। রাজস্থানের এই কেল্লায় প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর নির্দেশে তল্লাশিও কিন্তু চালানো হয়েছিল গুপ্তধনের সন্ধানে। সেক্ষেত্রে দুটি কিন্তু তথ্য রয়েছে। একটা তথ্য বলছে যে ইন্দিরা গান্ধী বহুমূল্যের ধনসম্পদ বাজেয়াপ্ত করেছিলেন, আবার অনেকে বলছে যে তল্লাশিতে কোনো গুপ্তধনই পাওয়া যায়নি।
इंदिरा गांधी ने खुदाई कर दी, काफी खजाना निकाला, लेकिन डिक्लेयर बिल्कुल नहीं किया था। इसकी ले लो फोटो।
हाँ हाँ,
दिल्ली तक रोड सीज कर दिया था, मिलकती लगा दी थी, 72 घंटे खुदाई रहा था। 7 लाख गैलन पानी है, 10,000 आदमी 2 साल तक पानी पी सकते, इतना पानी भरा हुआ है, अभी भी है। पानी के नीचे 2 रूम बने हुए हैं, उसमें था खजाना, उससे तो आउट साइड से था।
पानी के नीचे से।
हाँ, और दो साल तक पब्लिक पानी यहाँ से पिएगा, पाइप के द्वारा निकला।
अच्छा,
52 फुट लंबा, 69 फुट चौड़ा, 52 फुट गहरा है। वो ओपन टैंक, दोनों टैंक का पानी गंदा है।
इसके नीचे रूम है, 9 रूम है, तो उसमें अभी पानी है।
9 रूम है। हाँ, पानी भरा हुआ, नहाने धोने के काम में लिया करते थे।
हाँ, अच्छा अच्छा,
और ये जितना जो किला है सिर्फ सैनिकों के लिए है।
हाँ, ये सैनिकों के लिए किला है।
हाँ।
যদিও এই তথ্যটার সত্যতা মিথ্যতা নিয়ে যথেষ্ট কিন্তু সন্দেহ রয়ে গেছে।
ফোর্টের ভিতরে উটও যাচ্ছে, আবার ট্রাকও যাচ্ছে।
বলা হয় যে আমের এবং জয়গড় এই দুটি দুর্গই কিন্তু সংযুক্ত রয়েছে একটি সুড়ঙ্গ পথ দিয়ে। প্রশাসনিক কাজের সুবিধের জন্য অতীতে এই দুটি কেল্লাকে একটা নির্মাণ হিসেবে ধরা হতো এবং প্রথম থেকেই এই জয়গড় কেল্লা ছিল পাহারা দেওয়ার প্রধান কেন্দ্রবিন্দু। এটা কিন্তু আমোদ প্রমোদের প্রাসাদ হিসেবে তৈরি ছিল না। ভুলভুলাইয়ার মতো এই জায়গা পেরিয়ে আমরা অবশেষে পৌঁছালাম এই উন্মুক্ত প্রান্তরে। এই জয়গড় ফোর্টটাও কিন্তু খুবই বড় ছিল, তো এদিক ওদিক ঘুরে আমাদেরকে দেখতে হচ্ছিল আর কোথায় কোথায় যাওয়া যায়।
অবশেষে আমরা জয়গড় ফোর্টের প্রাসাদে পৌঁছালাম, যেটা খুবই সুন্দর ছিল আর এর জানলাগুলো ছিল আরো সুন্দর। জানলা দিয়ে দেখা যাচ্ছে সাগর লেক। এটা কিন্তু একটা আর্টিফিশিয়াল লেক। এত সুন্দর লাগছিল চারপাশটা দেখতে, আর দুর্গের পরিখাটাও দেখা যাচ্ছিল, আর দূরে দেখা যাচ্ছিল আরাবল্লী পর্বত।
এটা পুরোটাই ভুলভুলাইয়া, এত এদিক ওদিক অলিগলি যে কোথায় ঢুকছি কোথায় বেরোচ্ছি নিজেই বুঝতে পারছি। বিশাল বড় ফোর্টটা, এই যে বাইরে এখানটাতে বাগান রয়েছে, পড়ন্ত বিকেলের আলোটা এসে পড়েছে। জয়গড় ফোর্টটা ভীষণ সুন্দর।
এটা হলো চারবাগ গার্ডেন জয়গড় ফোর্টের, এর পাশ দিয়েই কিন্তু এই ওপরে ওঠার রাস্তাটা রয়েছে। এখানে এরকম একটা ওয়াচ টাওয়ার আছে, তো আমরা এরকম সিঁড়ি দিয়ে বেয়ে ওপরে উঠছি। আর চারপাশের ভিউটা দেখাচ্ছি আপনাদেরকে জয়গড় ফোর্ট থেকে। চারপাশটা এত সুন্দর লাগছে, পুরো ঘরবাড়ি দেখা যাচ্ছে, পাহাড় রয়েছে, ভীষণ ভীষণ সুন্দর। আর পড়ন্ত বিকেলের রোদ্দুরে আরো সুন্দর লাগছে। এই যে এইদিকের লেকটা, এটা কিন্তু সেই আর্টিফিশিয়াল লেকটা। ওপর থেকে এই প্রাচীরটা দেখে চীনের প্রাচীরের কথা মনে পড়ছিল। কি সুন্দর লাগছিল না চারপাশটা। দেখতে দেখতে সূর্য ডোবার সময় হয়ে এলো। আমরা তখনও জয়গড় ফোর্টেই দাঁড়িয়েছিলাম। এত ভালো লাগছিল যে ওখান থেকে আসতে ইচ্ছা হচ্ছিল না। আবার এই পথে উঠেছিলাম, আবার এই পথে কিন্তু আমাদেরকে ফিরতে হবে সেই ভুলভুলাইয়া পেরিয়ে। শেষবারের মতো আরেকবার দেখে নিচ্ছিলাম এই আরাবল্লী পর্বতের শৃঙ্খলাকে, কি সুন্দর লাগছিল।
jaigarh fort দেখে বেরোচ্ছি, খুবই সুন্দর ফোর্টটা, আমার তো ভীষণ ভালো লাগলো জয়গড় ফোর্টটা। আর এরপরে কখনো যদি আসি এখানে আর একবার অবশ্যই আসবো।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু life with arpita চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর সকলে ভীষণ ভীষণ ভালো থাকবেন। ধন্যবাদ।